হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কিন্তু আমি নিয়ে এসেছি অসাধারণ একটা গজার রেসিপি। বন্ধুরা, তোমরা কিন্তু এই গজাটা দোকানেও কিনতে পারবে না, এটা কিন্তু তোমাদের বাড়িতেই বানিয়ে খেতে হবে। এতটাই সুস্বাদু আর রসভরা হয় বন্ধুরা গজাটা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। এই গজা খেলে তোমরা কিন্তু অন্য কোনো গজা খেতে চাইবে না, এটাই বারবার বানাবে আর খাবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, গজা বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি ছোটো চামচে 1 চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেব। এরপর এটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু ময়দার সাথে বেকিং পাউডার আর সোডাটা মিশিয়ে নিতে হবে। এরপর দেখো এখানে আমি নিয়েছি টক দই। তো টক দইটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে ময়দার সাথে। এখানে কিন্তু দই দিয়ে পুরো ময়দাটাকে মাখতে হবে বন্ধুরা। খুব সুন্দর কিন্তু একটা ডো তৈরি হবে, এখানে কিন্তু এক ফোঁটাও জল যাবে না। তো দেখো আমি ময়দাটা মেখে নিয়েছি বন্ধুরা। এরপর এটাকে হাত দিয়ে এরকম করে এটাকে বেলে নিতে হবে বন্ধুরা। একটা বড় রুটি বেলতে হবে, একটু মোটা করে বেলতে হবে বন্ধুরা, যেমন গজা হয় ঠিক সেই রকম। এই দেখো আমি বেলে নিচ্ছি। এরপর আমি এটাকে চৌকো করে নেব। এই দেখো এটা চৌকো করে নিচ্ছি। এরপর কিন্তু এটাকে ছোট ছোট করে গজার শেপে কেটে নেব। তো দেখো আমি কেটে নিচ্ছি বন্ধুরা। এইভাবে কিন্তু কেটে নেব। তো দেখো তোমাদের দেখাই পুরোটা কেটে আমি। এই দেখো ওখান থেকে একটা নিয়ে নিলাম। এরপর এটা কিন্তু কেটে নেব বন্ধুরা। দেখো ঠিক এই সাইজের কিন্তু কাটতে হবে, সবটাই কেটে নেব। এই দেখো তোমাদের একটা তুলে দেখাই কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখো গজাটা। এইভাবে কিন্তু সবগুলো আমি কেটে নিয়েছি। এই দেখো এইখানে সবগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এগুলোকে ভেজে নেব। এই দেখো তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এরপর একটা একটা করে গজা আমি ছেড়ে দেব। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু সবগুলো ছেড়ে দিয়েছি। কত সুন্দর ফুলে উঠেছে দেখো বন্ধুরা, একদম ঢাকের মতো ফুলে উঠেছে গজাগুলো। এগুলো কিন্তু নিজের থেকেই ফুলে উঠবে বন্ধুরা, এতটা সুন্দর হয় এই গজাগুলো। এগুলো কিন্তু লাল লাল করে ভাজতে হবে। এই দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। তো দেখো বন্ধুরা এই পর্যায়ে কিন্তু গজাগুলো একদম লাল লাল হয়ে গেছে। এরপর কিন্তু এগুলো তুলে নিতে হবে বন্ধুরা। তো দেখো আমি একটা একটা করে সব গজাগুলো কিন্তু তুলে নিচ্ছি।
কতটা সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে যে কতটা সুস্বাদু হবে এই গজাগুলো। তো এইভাবে একটা একটা করে সবগুলোই আমি তুলে নেব। দেখো থালার মধ্যে আমি একটা তুলে নিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে দেখতে গজাগুলো। এই দেখো এখানে সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, সব গজাগুলো আমি ভেজে নিয়েছি। আর এইখানে দেখো চিনি আর জল দিয়ে আর এলাচ দিয়ে কিন্তু আমি চিনির শিরা হতে দিয়েছি। এইখানে কিন্তু চিনির শিরাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে কিন্তু আমি গজাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো সব গজাগুলো দিয়ে দিলাম। মোটামুটি 7 থেকে 8 মিনিটের পরে বন্ধুরা আমি কিন্তু রসের থেকে এই গজাগুলো তুলে নেব। এই দেখো গজাগুলো সব তুলে নিয়েছি। পুরো রসটা কিন্তু গজার মধ্যে চলে গেছে। কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা, একদম রস ভরা নরম তুলতুলে হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যায় এই গজাগুলো। তো তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানাবে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে বন্ধুরা, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।